এই মুহূর্তে আপনাদের সামনে আরেকটি Telegram basis free mining app নিয়ে আসলাম, সেটা হলো ডাব্লু কয়েন। লিঙ্কের ডিসক্রিপশনে এই লিঙ্কটা দেওয়া থাকবে। এই লিঙ্কের মাধ্যমে আপনি ডাইরেক্ট এই প্যানেল বোর্ডে যুক্ত হতে পারবেন। তো এখানে এসে জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করার পরে এখানে প্লে বাটনে ক্লিক করবেন। প্লে বাটনে ক্লিক করলে আপনারা ঢুকে যাবেন ডাব্লু কয়েনে। এখানে আপনার হলো ট্যাপ করবেন, ট্যাপ করার মাধ্যমে আপনারা হলো আর্ন করবেন। তো সবচেয়ে ভালো কথা, এটাতে অটো ট্যাপ বোর্ড দেওয়া আছে। তো অটো ট্যাপ বোর্ড চালু করতে আপনার লাগবে হলো 1,28,000 কয়েন। 1,28,000 কয়েনের ভিতর আপনারা যদি 10 জনকে ইনভাইট করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। আর যদি সেটা না করতে পারেন তাহলে এখানে টাস্ক আছে, হ্যাঁ টাস্ক লিস্টে যাই আমি, এই যে টাস্ক লিস্ট কমপ্লিট করবেন। কমপ্লিট করলে আপনারা আরও কয়েন পাবেন। তো কয়েকদিন আগে, গতকালকেই তো আমি একটা ভিডিও দিয়েছিলাম প্লে ইয়েস কয়েনের। তো ইয়েস কয়েন আমি অলরেডি প্লে করতেছি, আপনাদের দেখাই। এই যে এই হলো ইয়েস কয়েনের অবস্থা। এখানে ই করলে আপনারা এখান থেকে 20,000 পাবেন। এই যে 20,000 এসে। তো এখানে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। টাস্ক কমপ্লিট করলে কিছু কয়েন আপনাদের যুক্ত হবে। যেই আপনাদের 1,28,000 টাকা 28,000 ডাব্লিউ কয়েন যুক্ত হবে, তখন থেকে আপনারা অটো ট্যাপ বোর্ড চালু করতে পারবেন। তো বেশি করে মাইনিং করুন এবং সাথে থাকুন। আমি আপনাদের লেটেস্ট যত মাইনিং অ্যাপ আছে সেগুলো আপনাদের প্রোভাইড করতে থাকবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।